আপনি জানেন কি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে এখন পর্যন্ত সবচেয়ে বেশিবার ম্যান অব দ্য ম্যাচ হয়েছে কোন খেলোয়াড় এবং কারা কারা আছে সেরা পাঁচের তালিকায়? তাহলে চলুন দেখে নেই কে কে আছে সেরা পাঁচের তালিকায়। নাম্বার 5, কারিম বেনজামা। রিয়াল মাদ্রিদের এই ফরওয়ার্ড উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে ম্যান অব দ্য ম্যাচ হয়েছে মোট 13 বার। নাম্বার 4, নাম্বার 4-এ আছে রবার্ট লেভানডস্কি। বার্সা বয় লেভানডস্কি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে ম্যান অব দ্য ম্যাচ হয়েছে মোট 21 বার। নাম্বার 3, নাম্বার 3-এ রয়েছে নেইমার জুনিয়র। নেইমার বার্সা ও পিএসজির হয়ে চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে মোট ম্যান অব দ্য ম্যাচ হয়েছে 23 বার। নাম্বার 2, নাম্বার 2 আছে Cristiano Ronaldo. Manchester United, Real Madrid ও জুভেন্টাসের হয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে রোনালদো মোট ম্যান অব দ্য ম্যাচ হয়েছে 40 বার। নাম্বার 1, নাম্বার 1-এ আছে লিওনেল Messi. Messi বার্সা ও পিএসজির হয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ মঞ্চে মোট ম্যান অব দ্য ম্যাচ হয়েছে 67 বার। চ্যাম্পিয়ন্স লিগে এখন পর্যন্ত লিওনেল Messi র এই রেকর্ড কেউ ভাঙতে পারেনি।